Palpara kitchen ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি নিজের মতো করে কাতলা কালিয়া রান্না করছি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করতে দেব। এরপর একে একে সমস্ত মাছগুলোকে ওই তেলের মধ্যে ছেড়ে দেবো এবং কড়া করে ভেজে নেব। মাছগুলোকে ভাজা হয়ে গেলে একটি পাত্রের মধ্যে আমি তুলে রাখলাম। এইবার ওই তেলের মধ্যে দু এক টুকরো দারচিনি, দুটো শুকনো লঙ্কা এবং দু একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি হালকা করে নাড়িয়ে নিলাম পেঁয়াজটাকে। পেঁয়াজের কাঁচা গন্ধ বেরিয়ে যেতে এর মধ্যে যোগ করলাম জিরে, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পৌনে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতন দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন নুন দিয়ে দিলাম এবং একটুখানি চিনি দিয়ে দিলাম। মশলাটার তেল ছেড়ে গেছে, তাই এর মধ্যে কাজু এবং পোস্ত বাটাটা মিশিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, তার জন্য একটু জল দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে নাড়তে থাকলাম। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যাতে এর মধ্যে দিয়ে কোনো কাঁচা গন্ধ না বেরোয়। মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেড় কাপ মতো আমি জল দিয়ে দেবো। আমার ঝোল ফুটে গেছে। এবার ওর ভিতরে ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। আমি মাছের ঝোলটাকে এমনভাবে শুকাবো যাতে পুরো ঝোলও না থাকে, আবার গাঢ় না হয়ে যায়। আপনারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার এই ধরনের রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।